আচ্ছা, কখনো ভেবে দেখেছেন মানুষ আপনাকে অবহেলা করে কেন? ভেবে দেখেছেন মানুষ আপনাকে এড়িয়ে চলে, অবহেলা করে কেন? এর মোটামুটি চারটে কারণ হতে পারে। এক, আপনি কোনো মানুষকে তার যোগ্যতার থেকেও বেশি ভাও দেন, তোলা বেশি তোষামোদ করেন, এই জন্য তারা আপনাকে হালকাভাবে নেয়, এই জন্যই তারা আপনাকে এড়িয়ে চলে, অবহেলা করতে শুরু করে। এই জন্যে কখনো কখনো কাউকে বেশি ভাও দেওয়া উচিত নয়। পাতি বাংলায় যাকে বলে, সে যা নয় আপনি তার চেয়ে তাকে বেশি মূল্য দিচ্ছেন, এই জন্য তারা তাদের অবহেলা আপনাকে বুঝিয়ে দিতে পারে। দুই, আপনি মানুষের খুব উপকার করেন, উপকার করতে ভালোবাসেন, এত উপকার করেন, এত উপকার করেন যে তাদের দরকার না হলেও, তারা না চাইলেও গায়ে পড়ে উপকার করেন। এই জন্য কখনো কখনো মানুষ আপনাকে অবহেলা করে, এড়িয়ে চলে, কারণ না চাইতেই যা পাওয়া যায় তা ততটুকু গুরুত্ব থাকে না। তিন নাম্বার, আপনি সব কথা বলে ফেলেন, কোনো কথা চেপে রাখতে পারেন না। এই জন্য মানুষ আপনাকে সিরিয়াস মনে করে না এবং আপনাকে কোনো কথা বলার মতো ভরসাযোগ্য মনে করে না, কারণ ওই যে আপনি কথা চেপে রাখতে পারেন না, সব কথা ঝরঝর করে বলে দেন, সেই কারণে মানুষ আপনাকে এড়িয়ে চলে, অবহেলা করে। চার, আপনি খোলা মনে, ভালো মনে সব কথা বলে ফেলেন, এমনকি গুপ্ত কথাও। মানুষ আপনার সামনে কোনো কথা বলতে ভয় পায়, আবার কিছুটা হলেও শোনে, কারণ আপনার থেকে অন্যের গুপ্ত কথা শোনা যেতে পারে। তাহলে তারা আপনাকে এড়িয়ে চলতেই পছন্দ করে, তাই অবহেলা করে, বখাটে মনে করে। তাই আপনি নিজের প্রতি নজর দিন। আচ্ছা, কোথাও এই গুণগুলোর মধ্যে কোনো একটি আপনার নেই তো, যার জন্য আপনাকে অবহেলার শিকার হতে হচ্ছে, আপনাকে মানুষ এড়িয়ে চলছে? নিজের এই ভুলগুলো মিলিয়ে নিন, নিজেকে শোধরানোর চেষ্টা করুন, নিজেকে সমীহর পাত্র তৈরি করুন। Thank you.